বিয়েতে অতিথি মানেই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। কিন্তু বগুড়ার এই বাড়িতে দেখা গেল ভিন্ন এক চিত্র। অতিথি বৃদ্ধাশ্রমের নারী পুরুষ আর এতিম শিশু। এক পিতার ভালোবাসায় জন্ম নিল মানবিকতার এক নতুন গল্প।
এই বৃদ্ধাশ্রম থেকে যারা আসছে, এতিম যারা আসছে, এরাই এখানকার প্রধান মেহমান।
আমি দাওয়াত দিছি বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধা বাবা মা এবং একটা এতিমখানায় যে ঠেঙ্গামারা আছে এখান থেকে, আর আমাদের গ্রামের যারা বৃদ্ধ আছে এবং প্রতিবেশী সবাইকে।
বগুড়া সদরের সাবগ্রামের চক আলমে মেয়ের বিয়েতে এক অনন্য আয়োজন করেন প্রবাসী জাহাঙ্গীর আলম মঞ্জু। উপহার নয়, তার কাছে মুখ ভরা হাসিই ছিল সবচেয়ে বড় প্রাপ্তি।
অনেক গরিব মানুষকে যদি একটা দাওয়াত দেয় যে আসতে পারে না, যে আমি একটা গিফট নিয়ে যাবো সেটা নেই। এই ক্ষেত্রে চিন্তা করে চিন্তা করলাম আমার তো আল্লাহ দিছে, আমার দরকার নেই, এইভাবে খাওয়াবো আর কি। যে আমার মেয়ে যে আমার জন্য আমি শুধু দোয়া চাই।
কনে পক্ষের ঘোষণা ছিল, কেউ কোনো উপহার আনবেন না, শুধু ভালোবাসা আর দোয়া দিয়ে আসুন। আর সেই অনুরোধেই মুগ্ধ হয়ে গেছেন আমন্ত্রিতরা।
আমি বলবো এটা কমপ্লিটলি একটা ব্যতিক্রমধর্মী আয়োজন।
বৃদ্ধ আশ্রমে যারা পিতামারা মাতারা আছেন তাদেরকে নিয়ে এই ধরনের আগামী দিনে প্রোগ্রাম করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো এবং আমিও করবো ইনশাল্লাহ।
বিয়ের আয়োজনেও যদি থাকে মানবিকতার বার্তা, তবে সমাজ বদলায়। জাহাঙ্গীর আলম মঞ্জুর এই ব্যতিক্রমী আয়োজন কেবল একটি বিয়ে নয়, এটি একটি অনুপ্রেরণা।
এই যে বিয়ে উপলক্ষে আমার শ্বশুর এই আয়োজনটা করছে, এই যে ইতিম বৃদ্ধাশ্রম বিধবা মহিলাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর কি।
বিয়ের এই আয়োজন সমাজে ইতিবাচক বার্তা দেয়। যারা সামর্থ্যবান তাদের উচিত এমন আয়োজনে উৎসাহিত হওয়া।